দেখো আমি কিন্তু এখন একটু ঠাকুর পুজো করে নিচ্ছি। সকালেই আমার স্নান হয়ে গেছে, গোপালকে একটু করে আমি আজকে ভেবেছি একটু রান্না টান্না করে ওনার মানে তোমার দাদার সব কিছু করে জলখাবার করে আমি একটু বাইরে যাব। তো আমি কেন যাব সেটাও তোমাদের সাথে আজকে দেখাচ্ছি।
গাইস, তোমরা কে কেমন আছো? আশা করছি ভালো। তো দেখো আমি কি বলবো, বলেও ছিলাম যে আজকে আমি একটু দেখো সাজুগুজু করেছি। এবার থেকে সব ভিডিওগুলো আমি সাজুগুজু করেই মানে দেবো তোমাদের সাথে। আর একটা কথা হচ্ছে যে আমার একটা দুঃখের কথা তোমাদের সাথে আজকে শেয়ার করব, জানি তোমরা শুনবে কারণ তোমরা আমার খুব ক্লোজ ফ্রেন্ড। তো সেটা হচ্ছে যে আমি যে এত ভালো রান্না করি সারাদিন ধরে এই গরমের মধ্যে, কিন্তু সত্যি কথা তোমার দাদার কোনো নাম নেই, তোমাদের দাদার কি মানে আমার হাজব্যান্ডের কথা বলছি, ও কিছু না কিছু একটা খুঁত বের করবে, এইটাতে নুন হয়নি, ওটাতে ঝাল হয়নি, এটাতে তেল বেশি হয়ে গেছে, মানে কমেন্ট আসবেই। তো সত্যি একটা মানে এত কষ্ট করে রান্না করছি, সেখানে যদি এইরকম প্রতিদিন এক কথা শুনতে হয়, তো বলুন তো কার ভালো লাগে? তোমরাই বলো। মানে আমার যারা বড় তাদেরকে একটু আমি সম্মান জানিয়ে কথাটা বলছি যে মানে কি কষ্টদায়ক মানে ব্যাপার। আর বাড়ির লোকরা তো খুব ধরবেই, অনেক আমার বাড়ির লোকও আছে, তাদেরকেও আমাকে রান্না করতে হয় তাদের জন্য, তো তারা করলেও ঠিকই আছে, কিন্তু নিজের হাজব্যান্ড যদি এরকমভাবে প্রতিদিন একই রকম কথা বলে থাকে তো সত্যি খুবই দুঃখজনক। তো তাই তোমাদের সাথে এটা আজকে কী বলবো, দিদি একটু শেয়ার করলো। তো প্লিজ দেখো সারাদিন দিদি আজকে কী কী করছে, দিদির সাথে থাকো। Thank you, দেখতে থাকো।
চা চাপানো হয়ে গেছে, আমি একটু চা করবো, এরপর চা তৈরি করছি। আর চা দেওয়ার পর জলখাবারে চলে যাব। আর একটু ছানা হচ্ছে তোমার দাদার জন্য, মানে উনি একটু ছানা খান জলখাবারে। আর সত্যি কথা দুঃখের কথা তো তোমাদেরকে আমি জানালাম যে আমার মানে আজকে কীরকম মনটা খুব খারাপ আছে, তাই একটু বাইরে আমি একটু বেড়াতে যাব। তো দেখি কোথায় যাওয়া যায়, একটু ঘুরে আসবো বাইরের থেকে, কারণ মনটা একদমই ভালো নেই। কারণ প্রতিদিন রান্না করব, আজকেও দেখো কতগুলো রান্না আমি করেছি, মাছ হয়েছে, কুমড়ো হয়েছে, আলু পোস্ত হয়েছে, অড়হর ডাল হয়েছে, ভেন্ডি ভাতে হয়েছে, তবুও কিন্তু সেই নাম পাওয়া যাচ্ছে না। তাই আমি একটু বাইরে বেরিয়ে এসেছি। দেখো আমি একটু সিটি সেন্টার আমাদের দুর্গাপুর, ওখানে একটু আমি ঘুরতে এসেছি, একটু ঘুরে আমি বাড়ি ফিরবো। তো মনে মানে খুবই মনটা খারাপ ছিল, তাই একটু ঘুরতে এসেছি, একটু বাইরে গেলে হয়তো মনটা আমার ভালো হবে বলে আমি চলে এসেছি। Thank you, সকলেই ভালো থাকো, আর আমার ভিডিওগুলো প্লিজ তোমরা দেখো।